যে যে নিবন্ধন বাতিলের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ অবিলম্বে না হোক, এটা আমাদের জোরালো দাবি থাকবে। এই বলে আজকে আমি আমার বক্তব্য, আজকে যদি সংস্কারের নাম করে কেউ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করে এবং সেটি যদি আমরা জানতে পাই, কারণ আমরা জানি কারা কোথায় মিটিং করছে, কে কোথায় বসছে, সরকারের ভিতরে কোন মহল কোন কুচক্রে কুচক্রান্ত লিপ্ত হয়েছে, এটি কিন্তু আমরা সকলেই জানি, কারণ আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা খুব বেশি বড় না, এখানে লুকিয়ে রাখা যায় না। যার কারণে আমরা জানি যে আমরা বুঝতে পারি যে একটা কুচক্র রয়েছে যারা সরকারের ভেতরে এবং বাইরে থেকে একটি ষড়যন্ত্র করে বিএনপির সুনামকে বিএনপির মানহানি করে, বিএনপির চরিত্র হানি করে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে যাতে আগামী যে যে নির্বাচনটি আসন্ন রয়েছে সেটি যাতে বিলম্বিত হয় এবং বিএনপির জনসমর্থন কমাতে পারে। তো সেই কারণেই আমরা বারে বারে নির্বাচনের কথা বলি। আমরা যখন নির্বাচনের কথা বলি তার মানে এই না যে আমরা সংস্কার চাই না। সংস্কারের ইতিহাসটা তো আমি বলেই আসলাম যে একদলীয় বাকশাল থেকে বাতিল করা থেকে শুরু করে সর্বশেষ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। আর হাসিনা পালিয়ে যাওয়ার আরও দেড় বছর আগে যখন কেউ চিন্তাই করে নাই সংস্কারের ব্যাপারে, তখনই কিন্তু বিএনপি একটি বারে বারে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অত্যন্ত দূরদর্শী সম্পন্ন অভিজ্ঞ রাজনৈতিক দল দেখেই রাষ্ট্রের প্রয়োজনে এই একত্রিশ দফা উপলব্ধি করতে পেরেছে এবং সেটিকে ঘোষণা করেছে। অতএব আমাদেরকেও সেটি স্পষ্টভাবে জনগণকে বোঝাতে হবে যে অবশ্যই আমরাও সংস্কারের পক্ষে, আমরাই সংস্কারের প্রস্তাবনা আগে দিয়েছি এবং সংস্কার যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বিএনপির দ্বারাই একমাত্র এটিকে সফলভাবে সম্পন্ন করা সম্ভব বলে আমরা দেখতে পাচ্ছি। কারণ একটি সংস্কারকে যদি দীর্ঘস্থায়ীভাবে এটিকে প্রতিষ্ঠা করতে হয় তাহলে একটি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সংসদ ছাড়া এটি কোনোভাবে স্থায়িত্ব পাবে না। এটা এবং এখন যে সকল সংস্কার বর্তমানে অন্তর্বর্তীকালীন সংস্কার করবে সেটি কিন্তু পরবর্তী সংসদ সংসদকে এসে সেটিকে র্যাটিফাই করতে হবে, সেটিকে স্থায়ী করতে হবে। তাই কোনোভাবেই যাতে আগামী নির্বাচন ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের একদিন পূর্বে না যায়, ছাব্বিশ সাল না হতে পারে, এই বিষয়ে যে কুচক্রান্ত রয়েছে সেটিকে আমাদেরকে রুখে দিতে হবে। সেটার জন্য আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সমর্থনকে আদায় করে নিতে হবে। জনগণ যাতে আমাদের কোনো কর্মকাণ্ডে তারা মনক্ষুণ্ণ না হয়, তারা যাতে মন খারাপ না করে, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং দলের ভেতরে ঢুকে থাকা বা দলের নাম ব্যবহার করে কতিপয় যে দুর্বৃত্তরা রয়েছে তারা বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করবে বা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। এবং আমাদের নেতা স্পষ্ট বলে দিয়েছেন যে কতিপয় ব্যক্তির জন্য আমরা পুরা বাংলাদেশের যারা বিএনপি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করতে চাই, আমরা এই দায়ভার নিব না। অতএব তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন, রুখে দিন এবং বাংলাদেশে একটি পরিস্থিতি এমনভাবে তৈরি হোক যাতে গণতন্ত্র স্থায়ীভাবে প্রতিষ্ঠা। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি এই আন্দোলনের মূল কারিগর ছিলেন, মূল নেতৃত্বে ছিলেন, কিন্তু আমরা কিন্তু সেই ধরনের যে একটা ক্রেডিট নেওয়া বা সেটার জন্য আমাদেরকে একটা নিয়ে নিতে হবে সেই ধরনের মনোভাব আমাদের ছিল না। পাঁচ তারিখের পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে বিএনপিকে মাইনাস করে দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী, কিছু রাজনৈতিক দল, যার ফলে আমাদেরকে পরবর্তীতে আমাদের এই ভূমিকার পক্ষে জোরালো অবস্থান নিতে হয়েছে, সেগুলো জনগণকে বলতে হয়েছে। কিন্তু আমার মনে হয় না জনগণকে প্রমাণ করে দেওয়ার কিছু রয়েছে। বিগত ষোলো বছর ধরে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি সেটা জনগণ যথেষ্ট ওয়াকিবহাল রয়েছে। এখন প্রিয় নেতৃবৃন্দ, এই যে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জনগণের অধিকার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করা, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা এবং একটা সুখী, সমৃদ্ধশালী, উন্নয়নশীল এবং শক্তিশালী রাষ্ট্র গড়ে তোলা। এই দক্ষিণ পূর্ব এশিয়া যাতে কোনো রাষ্ট্র আমাদের দিকে চোখ রাঙাতে না পারে, আমরা যাতে অন্যতম একটা শক্তিশালী পরা মানে পরাশক্তিশালী রাষ্ট্র হয়ে উঠতে পারি। সেই লক্ষ্যে যদি আমাদেরকে কাজ করতে হয়, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা আন্দোলন করেছি, একটা ধাপ আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমাদেরকে কিন্তু চূড়ান্ত পরীক্ষা দিতে হবে একটি গণতান্ত্রিক উপায়ে সুষ্ঠু, সঠিক, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের ভালোবাসা, জনগণের ভোট প্রয়োগ করার মাধ্যমে যদি আমাদেরকে নির্বাচিত করা হয়, তখন আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এগুলো যে একত্রিশ দফার যে যেটা নিয়ে আমি একটু পরে বলবো, যে আমি আপনাদেরকে সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবস্থান কিন্তু খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে গত ফেব্রুয়ারি মাসের পাঁচই পাঁচ তারিখ, যখন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে আওয়ামী লীগের কবর, আওয়ামী লীগের রাজনীতির কবর গত পাঁচই অগাস্ট রচনা হয়ে গিয়েছে। সো যে জিনিস কবরে রচনা হয়ে গিয়েছে, যেটা মৃত, সেটাকে আবার নিষিদ্ধ করার কি আছে? সে নিষিদ্ধ হয়েই তো সে কবরে গিয়েছে। অতএব কেউ যদি বলার চেষ্টা করে যে এখানে বিএনপির ভূমিকাটা কি, বিএনপির অবস্থানটা কি, সেটা স্পষ্ট করে দিতে হবে। আমরা চাই যে খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনা, যার নির্দেশে আট বছরের শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলা হয়েছে, গর্ভবতী নারীকে শিশু গর্ভবতী নারীকে হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তিনি এবং তার গর্ভে থাকা শিশু সেটি সে মারা গিয়েছে, সে তারা শহীদ হয়েছেন। এবং আপনারা দেখবেন যে গাজীপুরে অনেকগুলো লাশ সেগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, কি বীভৎস দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা, তিনি একটি বিদেশি গণমাধ্যমকে বলেছেন যে আওয়ামী লীগকে তার নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা বর্তমান সরকারের নেই। পরবর্তীতে এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক লেখালেখি হচ্ছে এবং নতুন দল এনসিপির ছাত্র নেতারা সহ অন্যান্য সকল ছাত্র গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের দল এখন বর্তমানে মিছিল করছে, আমি একটু আগে যেটা লাইভে দেখলাম, এবং সারা দেশ বিক্ষোভে ফেটে পড়েছে। মোট কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকে আমি ধারাবাহিকভাবে আমার প্রত্যেক প্রত্যেকটি বক্তব্যে বলে আসছি যে এই বাংলাদেশের মাটিতে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের কোনোদিনও আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আমরা এটা কোনোদিনও হতে দিব না এবং আমরা যে কোনো মূল্যে এই তাদেরকে যে যদি পুনর্বাসনের কোনো চেষ্টা করা হয় তা আমরা সর্বশক্তি দিয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে জোরালো দাবি জানাতে চাই যে তাদের বিচারের যে প্রক্রিয়া সেটিকে ত্বরান্বিত করা হোক এবং তাদের।